এবার সিআইডির জালে ধরা পড়ল মাদক ব্যবসার দশ গডফাদার। শুধু তাই নয়, মানি লন্ডারিংয়ের সঙ্গেও পাওয়া গেছে এদের সংশ্লিষ্টতা। এদের বিষয়ে বিস্তারিত জানাতে সংবাদ সম্মেলনের আয়োজন করে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ।
কিশোর গ্যাং কারা, কিভাবে কিশোর গ্যাং?
এ সময় সিআইডি প্রধান বলেন, পঁয়ত্রিশটি মামলা তদন্ত করে মাদক মামলার গডফাদারদের অবৈধভাবে অর্জিত অর্থ
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
সহ বিভিন্ন স্থাবর ও অস্থাবর সম্পত্তির সন্ধান পায় সিআইডি। এসব মামলায় অবৈধভাবে অর্জিত অর্থের পরিমাণ পৌনে দুইশো কোটি টাকা।
পঁয়ত্রিশটি মামলার গডফাদারদের আমরা অ্যারেস্ট করতে সক্ষম হয়েছি, তাদের আইনের আওতায় আনতে সক্ষম হয়েছি। শুধু তাই নয়, তাদের ব্যাংক অ্যাকাউন্ট আমরা ফ্রিজ করেছি, তাদের স্থাবর সম্পত্তি, বাড়ি, গাড়ি, জমি এগুলি আমরা ফ্রিজ করেছি।
সিআইডি প্রধান বলেন, মাদক মামলার মানি লন্ডারিং সংক্রান্ত বিষয়ে তদন্ত করতে গিয়ে টেকনাফের সাবেক এমপি আব্দুর রহমান বদির দুই ভাই আমিনুর রহমান ও আব্দুস শুক্কুরের সংশ্লিষ্টতা পাওয়া গেছে।
আব্দুল শুকুর এবং আমিনুর রহমান এই দুইজন সম্ভবত তার ভাই, তার অনুসারীও আছে এবং তার ভাইরাও আছে, তাদের কিন্তু আমরা আইনের আওতায় নিয়ে আসছি।
মাদক ব্যবসায় যারা অবৈধভাবে সম্পদ ও অর্থবিত্তের মালিক হয়েছেন তাদের অবৈধ সম্পদ আইনি প্রক্রিয়ায় সরকারি কোষাগারে চলে যাবে বলেও মন্তব্য করেন সিআইডি প্রধান।
ইনকামের কোনো সোর্স নাই, বিল্ডিং হচ্ছে, গাড়ি হচ্ছে, বাড়ি হচ্ছে, লাইফ স্টাইল চেঞ্জ হচ্ছে, এগুলি আপনাদের দৃষ্টিতে আসার সাথে সাথে আমাদের জানান।
এমদাদুল হক খান, মোহনা সংবাদ, ঢাকা।